আসলাম এনিমির পাশাতে। ভাই গুলিটা আমার পাশার মধ্যে লাগছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। গাইজ গাইজ তোমরা স্ক্রিনে যে এম টু বির স্ক্রিনটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জরিনার দেওয়া বেস্ট একটা স্কিন, জরিনার দেওয়া বেস্ট একটা স্কিন। তবে এটার একটা খারাপ দিক আছে, এটার খারাপ দিক হলো এটার মুভমেন্ট স্পিড মাইনাস।
আরে
তো বেশি কথা বলবো না গাইজ, টু বি দিয়ে একটা বেস্ট gamingwaj করে ফেলবো guys, only M eight two B, and সাথে থাকছে আমি ঐতিহাসিক ওয়াজ।
ওকে।
তো তোমরা একটা মুহূর্ত মিস করো না গাইজ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটার মধ্যে অনেক অনেক বেশি মজা আছে গাইজ। আরে ভাইরা আমার বোনেরা, তোমার পুরা বুলুজনটারে আমি kolababa তন্ন তন্ন কইরা খোঁজ দিয়ে আছি, কিন্তু কোন জায়গায় আমি kolababa এম এ টু বি রে খুঁজা পাইলাম না।
আরে
আরে এম এ টু বি, তুই কি আমি kolababa র কাছে ধরা দিবি না দিবি না দিবি না? আমি kolababa কি দোষ করছি? মন বলে এখানে একটা এনিমি আছে, আমি kolababa এনিমির সাউন্ড পাইতেছি। কি রে কি রে ভাই, ভাই এটা কি ভাই, বট নাকি? কিছু থেকে বললো না নাকি আমার দেখে নাই কোনটা? দেখি তো ভাই, এটা সত্যি সত্যি বট। দাঁড়াও চান্দু ভাই, দুইটা ঘুষা দিয়ে ওর আকাশ ভরা তারা করে দিচ্ছি। ভাই বুঝলাম না, নেক্সট ম্যাচে কি বট পড়ে নাকি? মানে নেক্সট ম্যাপে কি বট পড়ে নাকি? আমি স্টার দিলাম, নেক্সটটা বললো আর কি, মানে কোনো সময় এটা পড়ে না, এই যে আজকেই ফার্স্ট পড়ছে সোলোতে।
ও আচ্ছা।
আচ্ছা।
যাই হোক ভাই, আমার বোনের, তোমার ফাইনালি আমি kolababa আমি টুবি পাইয়া গেছি। এইখানে আরো একটা এনিমির সাউন্ড। কি রে ভাই, এটা আমার সুন্দরী আপা। ভাই সুন্দরী আপারে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিছি মামা। কি রে ভাই, ভাই বান্দরের মতন ফালাস কান, ভাই বান্দরের মতন ফালাস কান। বাইরে ভাই বান্দরের মতো লাফাইস না রে ভাই। কি রে ভাই, ওর হেডেই দেখিয়া ময়না। আমি kolababa কি বট হইয়া গেলাম গো। ভাই এমনিতে যেটারে headshot মারতে চাই এমনিতে অটোমেটিকলি লাইগা যায়, বাট যেগুলারে জুম করে মারতে চাই ভাই খালি বডিতে যায়, মাথার দিকে যায় না। এই তো সামনে আরো একটা এনিমি, দে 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 এটারও headshot দে। ভাইরা আমার বাইনেরা, তোমার বট পড়ছে দেখা কি হইছে ভাই বোনা, সবই বট। এখানে কিন্তু পুরো প্লেয়ারও আছে।
আচ্ছা।
এইবার বন্ধুগণ আমার, আমি kolababa র মন বলে উপরেও একখানা এনিমি আছে গো। খা খা খা, তুইও headshot খা।
ভাই আমি মজা পাইতেছি না, বট পড় লাগে। আরে ভাই সরি, দুঃখিত বাইকার বা লাস্টে আবার কি ওইটা উচ্চারণ করার জন্য। এইবার বন্ধুগণ আমার, এই তো দেখো এইটা একটা অরিজিনাল পুরো প্লেয়ার লাগলো ভাই, headshot দেখে লাগলো না, কেন লাগলো না কিছুই তো বুঝলাম না। আরে ও মরার এনিমি রে, কোথায় গেলি রে এনিমি? হায় রে চালাক এনিমি, এইখান দিয়া গুইরা উপর থেকে আবার নিচের দিকে লাফ মারছে। খা খা খা, এম টুবির একখানা শট খা, আরো একখানা শট খা, লাইগা গেছে দুইখানা শট, আরেকটা শট দিলে এনিমি আকাশ ভরা তারা হইয়া যাইবো। হায় রে এনিমি চালাক এনিমি, ডেরামের মধ্যে সরি চাক্কার মধ্যে লাফ দিয়ে আকাশে উঠা গেছে, আকাশে না ছাদে উঠছে। আরে এনিমি গুলি লাগে না কেন? লাগ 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 এনিমির গায়ে গুলি লাগ। এনে এম টুবি, আমি কলা বাবার সাথে বেইমানি করিস না রে এম টুবি। এনিমির গায়ে কেন গুলি লাগে না কিছুই তো বুঝলাম না।
আরে
আরো একখানা একশো তেইশ লাগা গেছে। এই রে মরার এনিমি বাহির হোক খা, এম টুবির শট খা। আরো একটা একশো তেইশের লাগা গেল, কিছুই তো বুঝলাম না। হায় রে এনিমির এসপি কত, এনিমির কেন কিছুই হয় না? আমি কলা বাবার মাথায় তো ধরে না। আরে বেরে না এনিমি, খা খা খা, এম টুবির শট খা। এম টুবি কি আমি কলা বাবার সাথে বেইমানি করে? এরে মরার এম টুবি লাগা গুলি লাগা।
ওকে।
বাইরা আমার বাইনারা তোমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া এই দিক দিয়ে আসলাম, এনিমির পাশা ভাই গুলিটা আমার পাশার মধ্যে লাগছে। আরে ভাইরা আমার বোনেরা তোমার, আমি কলা বাবা ভদ্র মানুষের মতো গাড়িতে বসছিলাম, এনিমিটারে হেডশটিং মার। এই ভাই একটুর জন্য আমি কলা বাবা বাইসা গেছি গো। বেরেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা নিলাম। এই তো একটা এনিমি আমি কলা বাবার উপরে রাশিং মারে, এনিমি টাসিং কইরা দিলাম। ভাই আমি হাসছি কেন? ওই টান দিতে যাই আবার গলা একেবারে চিপা চামকা সাহালি হয়ে গেছিল, মানে একদম চিকুন হয়ে গেছিল, সেই জন্য হাসলাম। আরে ভাইরা আমার বইনেরা তোমার, ওই তো দেখো সামনে চারখানা এনিমি। ভাই এমন বড়ের বট, এই বটগুলা কইতে আসছে। আমি কলা বাবার তো মাছ থুইয়া অন্য কিছু বলার বলতে মন চাইতেছে ভাই। একটু আগে কিন্তু একটা আকাশ ভরা তারা করলাম, মানে ওই সামনে থাকতে মারলো না, যখন ওই আকাশ ভরা তারা হয়ে গেল ওই দাঁড়া দাঁড়ায় লুট করলো। বিষয়টা কিন্তু খেয়াল করছো কিনা কি জানি কইতে পারি না। যাই হোক ভাইরা আমার বাইনেরা তোমার, ওই তো সামনে আরো দুইখানা এনিমি, কেমন বড়ের বট। যাক আমি কলা বাবার জন্য অনেক ভালো হয়েছে। গেরেন মাস্টারের লবিতে আমি কলা বাবার মাঝখানে, সরি মাঝখানে না মানে আমি কলা বাবার ম্যাচে বটগুলারে দিয়া দিছে, মাত্র দুই দুইখানা পরো প্লেয়ার পাইছি গো, আর বাকি যতগুলা ছিল সব গুলাই বট।
আরে।
এইবার ভাইরা আমার বইনারা, তোমার আমি kolababa সহ আরো মোট তিনজন ম্যাচের মধ্যে পাইছে আছি। ওই তো আরো একখানা আর লাগে একটু মজা করা যাক ভাই। টন টন টং টং হাই টন টন টং টন টন টং টং টুক টুক টন টং টুক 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 টুক। একটা পাড়ি মিউজিক আছে না, এইটা কইতেছিলাম হইলো না তো। যাই হোক, লাখ লাখ গুলি লাগ ভাই, আমি এনার্জি হারায় ফেলাইছি ভাই, মানে কি কমু, ঘামতে ঘামতে আমার অবস্থা একদম খারাপ গাইজ। লাস্ট ওয়ান কোথায়? আরে লাস্ট ওয়ান বের হইয়া যা।
有人。
last one রে আমি এমনি এমনি শেষ করবো না, যা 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 একটু জোনের মধ্যে যা, তোর সাথে আমি kolababa অনেক ফাইজলামি করবো। কিরে কই গেল ভাই, কই গেল লাস্ট ওয়ান কোথায়? বের হো ভাই, বের হো, বের হো প্লিজ ভাই, বের হো, বের হো, বের হো। কোথায় ভাই? ভাই ভাই কি রে ভাই, না লাস্ট কিল ভাই, ওই জোনে মরে গেলাম, ওর আগে কি আরে খতম করলাম না। যাই হোক গাইজ, আজকের ভিডিও এতটুকু। ভিডিওটি ভালো লেগে থাকলে এক যাই হোক গাইজ, আজকের ভিডিও এতটুকু। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি kolababa র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, চ্যালেঞ্জ করতে গেছিলাম এরকম বট পড়ে গেছে আমার, আমি কিন্তু ইচ্ছা করে বট ফালাই নাই ভাই।